তো হ্যালো গাইজ, দেখো আজকে রিয়েলমির তরফ থেকে আমাদের 60টি পার্সেল এসেছে। প্রতিদিন অবশ্য 15-20টা করে আসে, আজকে শুধুমাত্র 60টি এসেছে। দেখো ওর মধ্যে কী কী ফোন আছে, আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। প্রথমের থেকেই আমি একটা খুলে রেখেছিলাম। এ দেখো, দুটো রিয়েলমি নার্জো N61। এটা অবশ্য 5G phone না। এ দেখো, আমি আর একটা খুলছি। পার্সেল খুলতে না আমার খুবই মজা লাগে, প্রতিদিন আমাদের বাড়ি আসে। এ দেখো আর একটা N61ই। এটার ভিতর থেকে কি বেরোবে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে সেম ফোনই বেরোবে, কারণ বক্সটাও সেম কালারেরই। হ্যাঁ, এটাও সেম ফোন। এটা থেকে কি বেরোবে দেখা যাক। গাইজ, আবার সেম ফোন। আমি ভেবেছিলাম অন্য একটা হবে। এ দেখো কতগুলো বক্স। আমি আর একটা খুলছি, এটার ভিতর থেকে কি যে বেরোবে। কে জানে। দেখতে থাকো। গাইস, এটাও সেম ফোন। ভগবান, এবার একটা আলাদা ফোন বেরিয়ে যাও। গাইস দেখো, এগুলো ফাটাতে আমার খুব মজা লাগে। দেখো আমার মাথার উপর এসে পড়লো। তো এটা ছিল রিয়েলমি নার্জো N65। তো টোটাল এসেছে 6টি N61 আর একটি N65। তো আজকের ভিডিও এটুকুই, বাই বাই।